আসসালামু আলাইকুম। আমরা আবারও বেসিক electricity বইটির তৃতীয় অধ্যায়ের প্রথম নিয়মটার পর দ্বিতীয় নিয়মটা করাবো। তো প্রথম নিয়মের অঙ্কটা আমি অনেকক্ষণ ধরে বুঝাইছি, যে দেখে নাই সে একবার যা দেখিয়ে অঙ্কটা বুঝবেন। তিনটা নিয়মের অঙ্ক করাবো, তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো সব হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা দ্বিতীয় নিয়মটা করতেছি। দেখেন এত মাইক্রোফ্যারাড এত মাইক্রোফ্যারাড, মানে মাইক্রোফ্যারাড মানে ক্যাপাসিটর, দুইটা ক্যাপাসিটর। তো আমরা একটু চিত্র অঙ্কন করি, আমরা বলছি প্রতিটা অঙ্ক চিত্র দিয়ে আমি করব। তাহলে কিসের সংযোগ আছে সেটা দেখেন, প্যারালালে। তাহলে প্যারালালে সংযোগ করলাম দুইটা ক্যাপাসিটর, দুটো ক্যাপাসিটর কিসের সংযোগ করছি আমরা প্যারালালে। তাহলে ক্যাপাসিটর সি ওয়ান সমান সমান কি লেখা যায়, আশি মাইক্রোফ্যারাড। আর সি টু সমান সমান কি লেখা যায়, একশো বিশ মাইক্রোফ্যারাড। আর ভোল্টেজ কত দেওয়া আছে, পাঁচশো পঞ্চাশ ভোল্ট। তাহলে আমরা এই পাশে একটু লিখি, বলছে সি ওয়ান সমান সমান দেওয়া আছে আশি মাইক্রো ফ্যারাড। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আশি গুণ টেন টু the পাওয়ার মানে দশ মাইনাস সিক্স ফ্যারাড। তারপরে সি টু সমান সমান কত, মাইক্রো ফ্যারাড, লেখেন একশত বিশ গুণ সিক্স ফ্যারাড। এগুলো আমি আগের ভিডিও বলছি কি লিখতে হয় না লিখতে হয়, জাস্ট সিস্টেম বুঝে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা কি করতে হবে এখন, ভোল্টেজ আছে, তাহলে ভোল্টেজ ভি সমান সমান কত, পাঁচশো পঞ্চাশ ভোল্ট দিলাম। এরপর কি বলছে, আর আর সংযোগ করা হয় প্যারালালে। তাহলে প্রতিটি ক্যাপাসিটরের মোট সঞ্চিত শক্তি, প্রত্যেকটা ক্যাপাসিটর মানে এটারও এবং এটারও দুইটারে ক্যাপাসিটর মোট সঞ্চিত শক্তি বের করতে বলছে। তাহলে কি আমরা সঞ্চিত শক্তির সূত্র কি ডাব্লু ওয়ান সমান সমান what, W two সমান সমান, এই দুটো আমাদের বের করতে হবে। তাহলে আমি বলছিলাম আগে এই জিনিসটা জানতে হবে, প্যারালালের ক্ষেত্রে কি, আমি এটা ওই অঙ্ক তো বলেছিলাম প্যারালাল। প্যারালালের ক্ষেত্রে কি দেখেন, প্যারালালের ক্ষেত্রে কি সমান থাকে, ভোল্টেজ সমান থাকে, কিন্তু কারেন্ট গুলো আলাদা আলাদা সারিতে থাকে, এই কারণে কারেন্টটা কি থাকে ভিন্ন। তাহলে কুলম্ব ভিন্ন এবং কি সমান, ভোল্টেজ সমান। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, আমাদের কুলম্ব ভিন্ন হলে কুলম্বকে বের করতে হবে না, কারণ এখানে ডাব্লুর মান চাইছে। তাহলে ডাব্লু সূত্রটা কি আমরা ডাব্লু সমান সমান কি জানি, হাফ সিবি স্কয়ার, ইজিলি বোঝা যাচ্ছে।
হাফ সিভি কি স্কোয়ার। তাহলে আমাদের যদি প্রত্যেকটা বার করবো তাহলে এখানে দেবো সি ওয়ান, আর তো ভির ভি তো প্রত্যেক ক্ষেত্রে সমান, দেখা যায় যে ভি সমান, তাহলে ভির মানটা আর আলাদাভাবে লেখার কোনো দরকার নেই, V one V two V three এটা বাই করার দরকার নেই, অথবা আমাদের ইজিলি অঙ্কটা হয়ে যাচ্ছে। যেমন আমরা জানি লিখতে পারি, কিন্তু এখানে একটা কথা, যদি ফির বলে যে ক্যাপাসিটর সংযোগ করো, মানে তাহলে এখানে এর ক্যাপাসিটেন্স নির্ণয় করো, তাহলে কিন্তু সিপিটা বের করতে হবে। তো ওটা বের করতে পারলে আমরা আমরা বেরও করবো না, আমরা যেটা বের করতে বলছি ওটা করি। তাহলে আমরা এখানে আমরা জানি লিখবো, এটা ছোট অঙ্ক, নিয়মটা খুবই ইজি, এই জন্য করাচ্ছে। আর তেরোটা নিয়মে খুব ইজি, কিন্তু বাট একটু ঘোর পেঁচ আছে, বুঝতে হবে, চিত্র করে বুঝতে হবে। তাহলে কি আমরা দেখেন আমার এখানে কি কোনো কুলম্বটা বের করার দরকার আছে? নাই, কারণ আমার সূত্রে তো কোনো কুলম্বই নেই, তাহলে শুধু কুলম্ব আমরা কেন বের করবো? তাহলে আমরা কি লিখতে পারি, ডাব্লু ওয়ান সমান সমান half C one V square, কারণ সব ক্ষেত্রে ভোল্টেজ সমান, এই যে আমি বলছি প্যারালাল ভোল্টেজ সমান, তাহলে তার বের করা দরকার নেই। তাহলে যে হাফ দিলাম, হাফ সির মান কত? সির মান আশি গুণ টেন টু সিক্স, তাহলে আমরা দেওয়া যে আশি মান বসালাম, গুণ ভির মান কত? পাঁচশো পঞ্চাশ, তাহলে আমরা দেবো যে পাঁচশত পঞ্চাশ, তার উপরে কি দেবো আমরা স্কোয়ার, দিয়ে ক্যালকুলেটরে চাপবো। তাহলে আমরা একটু ক্যালকুলেটরে চাপি, তাহলে কত আছে আশি গুণ ten to the power minus six গুণ পাঁচশো পঞ্চাশ স্কোয়ার নিচে কি টু, ভুল চাপলাম নাকি, আবার চাপি, মাইনাস সিক্স গুণ পাঁচশো পঞ্চাশ তারপরে স্কোয়ার বাই কত টু, তাহলে হচ্ছে বারো পয়েন্ট ওয়ান। দেখি অ্যান্সার ঠিক আছে কিনা, হ্যাঁ বারো পয়েন্ট ওয়ান অ্যান্সার ঠিক আছে। তাহলে আমরা বারো পয়েন্ট ওয়ান কি দেবো আমরা, যেহেতু ডাব্লু তাহলে এটার একক কি জুলস, তাহলে আমরা লিখবো এটা একটা অ্যান্সার আমাদের বের হয়ে গেছে। তারপরে কি আছে এইটা, এটা কি বলছে যে পরেরটা আমরা ডাব্লু টু বের করি, তারপরে ডাব্লু টু সেম ভাবে ডাব্লু টু সমান সমান half C two V square, half C টুর মান কি দেখেন একশো বিশ আর মাইক্রোফ্যারাডের মান বসালাম গুণ পাঁচশো পঞ্চাশ তার উপরে স্কয়ার। তাহলে ক্যালকুলেটরে চাপেন, উপরে একশত বিশ গুণ ten to the power minus six গুণ পাঁচশো পঞ্চাশ তারপরে স্কয়ার নিচে টু, কত আসে? আঠারো পয়েন্ট ওয়ান ফাইভ। দেখি এটার অ্যান্সার ঠিক আছে কিনা। হ্যাঁ, আঠারো পয়েন্ট ওয়ান ফাইভ জুলস। তাহলে এটার অ্যান্সারও আমাদের ঠিক আছে। ইজি খুব অঙ্কগুলা। আসলে ভাই অঙ্কগুলা করতে গেলে মন থেকে করতে হবে, বারবার নোট করতে হবে আর বুঝতে হবে কি বলছে। আর এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে অঙ্ক করার সময়, তাহলে কখনো তোমার ভুল হবে না। আর সূত্র প্যাটার্ন তো আমি আগে বলছি কি কি সূত্রগুলো এই অধ্যায়ে লাগে, অধ্যায় শেষে সূত্রগুলো একবার দেখিয়ে আসবা। অঙ্কগুলো করার আগে আগে সূত্রগুলো দেখবা, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। আর একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? আমার এখানে এই ভিডিওটা বানাতে অনেক কষ্টই হয় স্বাভাবিকভাবে, কারণ আমাদের কোমরে একটু আরো ব্যথা করে, সারাদিন কলেজে ডিউটি করিয়া প্লাস প্রাইভেট কন্টিনিউ করিয়া এসে ফের আপনাদের জন্য ভিডিও বানাতে হয়। তো ভিডিওগুলো কেমন হয় জানাবেন, আর একটু সবাই শেয়ার করে দিবেন যেন অন্য দুই একজনও পায়া সেও যেন ভালো রেজাল্ট করতে পারে। আর এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে, কোনো এক টাকাও লাগবে না। আপনারা আমার এখানে চ্যাপ্টার মানে প্লে লিস্টে গেলে আপনারা সুন্দরভাবে দেখবেন, ইউটিউবে প্লে লিস্টে গেলে ওখানে কোন কোন সাবজেক্টে ভিডিও দেওয়া আছে আমি সুন্দর করে প্লে লিস্টে সাজিয়ে দিছি। তো আপনাদের কোনো টেনশন হবে না, জাস্ট প্লে লিস্টে ঢুকবেন, ভিডিও দেখে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাই এক সিরিয়ালের সবগুলো অধ্যায়ের পাবেন, দেখবেন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পার্ট পার্ট করে দেওয়া আছে। অথবা আপনাদের কোনো টেনশনই নেই, শুধু আপনারা অঙ্কগুলো করবেন, পড়াগুলো পড়বেন আর বেশি বেশি নোট করবেন। নোট করলে হবে কি আপনাদের পরীক্ষার আগে টেনশন হচ্ছে না, শুধু নোটটা দেখবেন। আর পরীক্ষার আগে যদি টেনশন হয় তখন তো বিপদ। এই কারণে প্রত্যেকটা অঙ্ক অধ্যায় করবেন এবং নোট করে রাখবেন, তাহলে পরীক্ষার আগে আপনারা সুন্দরভাবে ইজিলি ভাবে অঙ্কগুলো করতে পারবেন। আর নিয়মের অঙ্কগুলো করবেন বেশি বেশি করে, মানে খুব বেশি বেশি অঙ্ক করবেন, ক্যালকুলেটর চাপা বেশি বেশি শিখবেন। বিশেষ করে ইলেকট্রিক্যালে যারা আছে তারা খুব বেশি বেশি ক্যালকুলেটর চাপা শিখবেন, কারণ তাদের সার্কিট ওয়ান এবং অন্যান্য সাবজেক্টগুলো খুবই মানে খুবই বেশি পরিমাণ অঙ্ক করতে হবে এবং ওই অঙ্কগুলো করতে গেলে ক্যালকুলেটরের ব্যবহার সম্বন্ধে ভালোভাবে জানতে হবে। তো আমি ইনশাল্লাহ প্রত্যেকটা সময় ক্যালকুলেটর কিভাবে চাপতে হয়, কিভাবে কি করতে হয় আমি প্রত্যেকটা নিয়ম শিখিয়ে দেবো। সবাই মন থেকে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।